প্রতি বছরের ন্যায় এই বছরও আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে অনুষ্ঠিত হবে জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব। রথযাত্রা অনুষ্ঠিত হবে আগামী সাতাশে জুন শুক্রবার। এই দিন ভক্তের টানে রথে চড়ে মাসির বাড়িতে যাবেন জগবন্ধু বলরাম সুভদ্রা। আর এই রথযাত্রা উৎসবকে কেন্দ্র করে সাজো সাজো রব সমগ্র মেলাঘরে। সমগ্র উত্তর পূর্বাঞ্চল এবং রাজ্যের অন্যতম রথযাত্রা উৎসব অনুষ্ঠিত হয় মেলাঘরের শ্রী শ্রী জগন্নাথ মন্দির প্রাঙ্গণে। বাংলাদেশের কুমিল্লার চাকলা রোশনাবাগ থেকে আনা জগবন্ধু বলরাম সুভদ্রার বিগ্রহগুলি মেলাঘরের জগন্নাথ বাড়িতে স্থাপিত করার বিষয়ে রয়েছে এক ইতিহাস। তারপর থেকেই প্রতিবছর ঘটা করে অনুষ্ঠিত হচ্ছে মেলাঘরের রথযাত্রা উৎসব। আগামী ছাব্বিশে জুন বিকেলে রাজ্যের মুখ্যমন্ত্রীর হাত ধরে উদ্বোধন হবে সাত দিনব্যাপী উৎসব ও মেলার। এখন চলছে শেষ প্রস্তুতি। রথ তৈরি হয়েছে প্রায় একান্ন ফুট উচ্চতার।
প্রথমে সবাইকে নমস্কার, জয় জগন্নাথ। আপনারা জানেন যে এই রথের কাহিনী অনেক বিরাট বড়, এটা আমার দ্বারা সবটা বলা সম্ভব হবে না। তবু আমি যতটুকু জানি যে এটা বাংলাদেশ থেকে, কুমিল্লা থেকে প্রথমে এসে মেলাঘরের একজন জয়চন্দ্র সাহার বাড়িতে ছিল। তারপর সেই রথকে আমরা মেলাঘর জগন্নাথ বাড়িতে আসে এবং প্রত্যেক বছরের ন্যায় এবারও আমি এই রথের কনভেনার, আমার নাম সেন্টু বর্মন। এটা ত্রিপুরা রাজ্য নয়, এটা উত্তর পূর্ব ভারতের সর্ববৃহৎ রথ। তো আমাদের এই রথের কমিটি এবং আমি রথ কনভেনার হিসাবে, রথ নির্মাণ কমিটির কনভেনার হিসাবে ত্রিপুরা রাজ্যের সকল অংশের মানুষের কাছে আমার আবেদন থাকবো যে আগামী সাতাইশ তারিখ যে শুক্রবার আমাদের জগন্নাথ দেব রথে চড়ে মাসির বাড়িতে যাবে, সবাইকে আমার আমন্ত্রণ থাকবে যাতে সবাই এই রথে প্রভুকে এবং ভগবানকে দর্শন করে।